সো গাইস, আশা করছি সকলেই ভালো আছো। সো আজকে নিয়ে আসলাম তোমাদের জন্য আরো একটি নতুন ভিডিও। এই ভিডিওতে আমি বলবো, তোমরা যে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবে সেটাই কিন্তু না, তোমরা এখন থেকে চাইলে ফেসবুক থেকেও টাকা ইনকাম করতে পারবে। কারণ ফেসবুকেও এসে পড়েছে মনিটাইজেশন অপশন, আর এই অপশনটি কিন্তু এখন আসেনি, অনেক আগেই এসেছে, কিন্তু তোমরা জানো না যে সেই মনিটাইজেশনটা আসলে কিভাবে অন করতে হয় এবং কিভাবে তোমরা টাকা ইনকাম করতে পারবে। সো আজকের ভিডিওতে আমি তোমাদের এ টু জেড বলে দিব যে তোমরা ফেসবুক থেকে কিভাবে টাকা ইনকাম করবে। আর একটু স্কিপ করবে না, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে কখনোই ভুলবে না। সো চলো দেখে ফেলা যাক।
সো গাইস, তোমরা তোমাদের ফেসবুক আইডিতে ঢুকে যাবে। ফেসবুক আইডিতে আসার পরে তোমরা চলে যাবে তোমাদের যে আইডি আছে সেটার ভিতরে। সো এখানে আমার একটি আইডি লগ ইন করা আছে। সো এখন তোমরা নিচে চলে যাবে। নিচে আসার পরে এখানে দেখতে পারবে যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড, এটার ভিতরে তোমরা একটা ক্লিক করবে। সো এটার ভিতরে ক্লিক করার পরে তোমরা দেখতে পারবে performance, reach, three second videos, engagement, not the followers. অর্থাৎ তোমরা যেভাবে ইউটিউব থেকে ইনকাম করতে সেই একইভাবে তোমরা কিন্তু এখান থেকেও ইনকাম করতে পারবে। এবং এখানে তোমাদের যেরকম ইউটিউবে ওয়াইটি স্টুডিও আছে দেখার জন্য, এবং এখানেও কিন্তু আছে এরকম একটি এরকম প্রফেশনাল ড্যাশবোর্ড। সো নিচে দেখতে পাচ্ছ যে মনিটাইজেশন নামে একটি অপশন আছে। সো এটার ভিতরে তোমরা একটা ক্লিক করে দিবে। এটার ভিতরে ক্লিক করার পরে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে অ্যাডস অন রিলস, তারপরে আছে বোনাসেস, তারপরে আছে ইন স্ট্রিম অ্যাডস। আর তোমার এখানে সব থেকে মেইন হচ্ছে অ্যাডস অন রিলস। সো এটার ভিতরে তোমরা একটা ক্লিক করে দিবে। এটার ভিতরে ক্লিক করার পরে নিচে দেখতে পাচ্ছ তোমাদের ইনভাইট অনলি। সো এখানে কিন্তু ইনভাইট অনলি লেখা আছে। সো এটা কিভাবে তোমরা পাবে সেটা আমি বলে দিচ্ছি। তোমাদের আইডিতে যখন পাঁচ হাজার ফলোয়ার্স এবং সাথে তোমাদের ভিউয়ার্স অনেক হবে, এবং সেখানে যদি ফেসবুক তোমাদের আইডিকে গ্রহণযোগ্য বলে মনে করে এবং তোমাদের আইডিতে যদি তোমাদের নিজের কন্টেন্ট থাকে এবং নিজের পরিশ্রমিক কিছু থাকে, তাহলে তোমরা অবশ্যই এখান থেকে তোমাদের টাকা ইনকাম করতে পারবে, অন্যথায় কিন্তু তোমরা ইনকাম করতে পারবে না। সো এখানে তোমাদের ভিতরে বিস্তারিত আছে, সেটাও আমি এখন তোমাকে দেখিয়ে দিচ্ছি। সো এখানে লার্ন মোডে একটা ক্লিক করবে, লার্ন মোডে একটা ক্লিক করবে। ক্লিক করার পরে তোমরা চলে যাবে প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে। সো তোমাদের একটু লোডিং নিবে। সো দেখতে পারবে যে এরকম একটা পেজ তোমাদের সামনে ওপেন হবে। সো নিচে দেখতে পাচ্ছ যে লার্ন উইথ রিলস, তারপরে আছে কি onboarding simplified feed with professional mode, তারপর আছে কি ক্রিয়েট গ্রেট রিলস।
Show what you love, তারপরে কি লিখেছে be simple, authentic and fun, spark inspiration, create original content for your fans on Facebook. মানে এইখানে দেখতে পাচ্ছ যেই চারটা ক্রাইটেরিয়া দেওয়া আছে সেগুলো যদি তোমরা ফিল ফিল করো তাহলে কিন্তু তোমাদের এখান থেকে তোমাদের যে অ্যাড অন রিলস এর যে বাটনটা সেটা কিন্তু তোমরা ওপেন করে নিতে পারবে। সো এখানে কিন্তু তোমরা যে বিষয়ে ভালোবাসো এবং তোমাদের যে বিষয়ে দক্ষতা আছে সেটাই তোমাকে করতে বলেছে এবং তোমাকে সিম্পল কিছু দেখাতে বলেছে এবং জিনিসটা যাতে অথেন্টিক হয় এবং মজাদার হয় সেই বিষয়টা এখানে বলেছে। Create original content for your fans, অর্থাৎ তোমাদের যারা দর্শক আছে তাদের জন্য তোমার অরিজিনাল কন্টেন্ট বানাতে হবে। কোনো জায়গা থেকে কপি পেস্ট করে যদি তোমরা দাও তাহলে কিন্তু তোমরা মনিটাইজেশন পাবে না ফেসবুকের ক্ষেত্রে। সো এইভাবেই তোমরা ফেসবুক থেকে তোমাদের যে অ্যাড অন রিলস যে বাটনটা আছে সেটাকে ওপেন করে তোমরা টাকা ইনকাম করতে পারবে। তোমরা যখন অ্যাড অন রিলসটা ওপেন করে ফেলবে তখন কিন্তু বোনাসেস ইন স্ট্রিম অ্যাডস এগুলি অটোমেটিকলি ওপেন হয়ে যাবে। সো তোমরা মনোযোগ দিয়ে কাজ করো এবং তোমরা চাইলে ফেসবুক থেকেও কিন্তু টাকা ইনকাম করতে পারবে, এটা কিন্তু একটা পথ। সো আজকের ভিডিও এই পর্যন্তই। সো আজকের জন্য আল্লাহ হাফেজ।